না গো বেশ হইলো
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। মানে জমির পরিমাণ কতটুকু?
মনে জায়গাটা
পৌনে চার কাঠা জমি। এই দেখেন বাউন্ডারি করা, চতুর্পাশে বাউন্ডারি করা আছে। এই যে এই যে দেখেন জমির পরিমাণ পৌনে চার কাঠা। এই যে বাউন্ডারি করা, এই যে দেখেন, এই যে বাউন্ডারি করা, ঠিক আছে। এখানে পৌনে চার কাঠা জমি, এক পাশ দিয়ে রুম করা আছে তিনটা।
পঁয়ষট্টি পর্যন্ত উঠে গেছে।
এই যে দেখেন, এই যে
আমার চিনছেন কতদিন ধরে না
এই যে রুম করা, ভিতরে ভিতরে তিনটে বড় বড় রুম করা আছে,
আমার দেখছেন কয়েকবার এবার তো দেখেন
রান্নাঘরও আছে, সবই আছে। এই যে এই যে রুম করা,
খোলা আছে মনে হয় আপনার।
এই যে দেখেন জমির পরিমাণ পৌনে চার কাঠা। এই যে এই যে এই যে বাউন্ডারি করা, এই দিক দিয়ে একটা দশ ফিট রাস্তা গেছে, ঠিক আছে।
বাউন্ডারিটা ধরো থেকে সব পর্যন্ত একটা লাস্ট পর্যন্ত
একটা লাশ মাথা হইতেছে, আমি আপনার লাশ মাথাটা দেখাই দিই। এদিক দিয়ে অবশ্য বাড়ি ঘর হইতেছে নতুন নতুন।
দেখো।
এই যে দেখেন, এই যে বাউন্ডারি, এই যে এটা হলো লাশ সীমানা। এই যে দেখেন, এই যে লাশ সীমানা, এই যে বাউন্ডারি করা, এই যে সাদা বাউন্ডারি, এটা হলো লাশ সীমানা। একদম ওই যে ওটা হলো লাশ সীমানা, বাউন্ডারি করা। ওই যে পাশে ফ্যাক্টরি, ঠিক আছে। এই যে বাড়ি, এই যে বাড়ি হইতাছে, ঠিক আছে। এটা গাজীপুর সিটি কর্পোরেশন তেত্রিশ নম্বর ওয়ার্ড, মোল্লা মার্কেট।
আটত্রিশ নম্বর।
এটা আটত্রিশ, আটত্রিশ নম্বর ওয়ার্ড, সামনে মোল্লা মার্কেট না, ঠিক আছে। আটত্রিশ নম্বর ওয়ার্ড, সামনে মোল্লা মার্কেট। এই যে দেখেন বাড়িটা, এই যে বাড়িটা, এই দিক দিয়ে রুম করা আছে তিনটা। ওই যে লাশ মাথা, তার খাম্বা ওই পর্যন্ত এটা বাড়ি। এটা হলো বারো ফিট রাস্তা, এই রাস্তা হলো বারো ফিট, বারো ফিট রাস্তা। বারো ফিট রাস্তা থেকে আপনারা কয়েক সেকেন্ড হাঁটলে পরেই চল্লিশ ফিট রাস্তায় পৌঁছাবেন। এই যে দেখেন, এই যে আশেপাশের দৃশ্য দেখেন। আটত্রিশ নম্বর ওয়ার্ড, মোল্লা মার্কেট। জায়গার পরিমাণ পৌনে চার কাঠা, আর মালিক মূল্য হইতাছে প্যাকেজ ষাট লক্ষ টাকা, একদম ফিস ষাট লক্ষ টাকা। এই যে দেখেন বাড়ি, এই যে এটা বুট বাজার এরিয়ায় পড়ছে। এই যে দেখেন চল্লিশ ফিট রাস্তা, এই যে রাস্তা, এটা হলো বাড়িতে যাওয়ার রাস্তা, এটা হলো বারো ফিট রাস্তা। বারো ফিট রাস্তা দিয়ে আপনারা বাড়ি চলে যাবেন, ঠিক আছে। এই যে এটা হলো বাড়ি, একটা দুইটা প্লট পরে হইতাছে বাড়ি। এই যে বাড়ি। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আবারও সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।